পাকা তালের রসের তৈরি এই রসপুলি পিঠা একবার খেলে সারা জীবন মনে থাকবে। নরম, সুস্বাদু আর খাঁটি দেশি স্বাদের এই মিষ্টি যে খাবে সে মুগ্ধ হবেই হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করব পাকা তালের দারুণ স্বাদের রসপুলি পিঠা, যেটা মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে আর বানানো খুবই সোজা, একবার দেখলেই বানাতে পারবেন। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে প্রথমে রস বানিয়ে নেব। দু কাপ চিনি দিলাম আর আড়াই কাপ পানি দিলাম, আর এতে চার পাঁচটি এলাচ দিয়ে দিলাম। এবার এটাকে পাঁচ মিনিট জাল করে নেব আর একটা চিটচিটে রস তৈরি করে নেব। দেখুন এই রকম রস আমি তৈরি করেছি, এইরকম চিটচিট করবে। ব্যাস, এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে এক সাইডে রেখে দেব। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসালাম আর তাতে এক কাপ ঘন তালের পাল্প দিয়ে দিলাম। এবার তাতে এক চুটকি লবণ আর নারকেল কোড়ানো দিলাম, প্রায় এখানে চার চামচ, আর এখানে চিনি দিলাম দু চামচ। এবার সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে হালকা আঁচে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব। যখন একটু ঘন মতো হয়ে যাবে তখন দিয়ে দেব এক কাপ মানে প্রায় একশো গ্রামের মতো সুজি। এবার সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার মেশানো হয়ে গেলে আগে থেকে জাল করে রাখা ঘন এক কাপ আর এক চামচের মতো দুধ নিলাম। এবার হালকা আঁচে এইভাবে আস্তে আস্তে ভালো করে দুধের সাথে সুজিটাকে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিশে গেছে। এবার এই সময় দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দিলে ঘিয়ের ফ্লেভারটাও খুব ভালো আসবে আর তার সাথে এই ডোটা খুব ভালোভাবে উঠেও আসবে। এবার আমি একটা প্লেটে নিয়ে নিলাম আর হালকা গরম থাকতে থাকতে এটাকে হাত দিয়ে এইভাবে একটুখানি মথে নেব। গরম গরম থাকতে থাকতেই এই কাজটি করে নেবেন, তবেই শেপটা ভালোভাবে দিতে পারবেন।
এবার আমি হাতের মুঠোয় যতটা ধরে ততটা একটা ডো নিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে গোল করে নিলাম। তারপরে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারেন। আমি ঠিক ল্যাংচার মতো শেপটা দিচ্ছি। এই যে দেখুন আমার শেপ দেওয়া হয়ে গেছে, আর সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার এগুলোকে ভেজে নেবার পালা। তো আগে থেকে কড়াই তেল বসিয়ে রেখেছি, আর তেলটা মাঝারি আঁচে গরম করে নিয়ে আর গ্যাসের ফ্লেমটা মাঝারি রেখেছি। আর এইভাবে একটা একটা করে দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপরে কড়াটাকে একটু নাড়াচাড়া করে দেব। প্রায় দু মিনিট এইভাবে ভাজার পর তারপরে কাঠের খুন্তি বা যে কোনো কিছু দিয়ে এগুলোকে নাড়াচাড়া করে দেবেন হালকা। আর এইভাবে ভাজতে ভাজতে যখন এরকম একেবারে লালচে কালার হয়ে যাবে তখন তুলে রসে ডুবিয়ে দেবেন। রসে ডুবিয়ে এক ঘন্টা রেখেছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের রসপুলি পিঠা। শীতে বা যে কোনো সময়ে এই পিঠা পরিবেশন করলে সবাই কিন্তু আঙুল চাটতে থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।